আল্লাহ মাফ করুক, আমি খালি শান্তি খুঁজি, শান্তি কি আর আমার খুঁজে কন্ত? আমি জ্বর আর ঠান্ডার দুঃখে বাঁচি না জানেন না, আমি কম্বল মুড়ু দেয়া হইয়া রইছি। আমার বালা থাকা কি আর আমার কুটি বোনের সহ্য হইব? আল্লাহ আমার কুটি বইনে আমার গিয়া হুমানে ডাকতাছে, একটা খেতা মুড়ু দিয়া হইয়া রইছি, খেতা টাইনা আমারে লাবাই লাইছে। দেখেন আল্লাহ মেজাজটা কেমন গরম হয়। আমি কুটিডারে কই দেখিস নে তোর মুখ কে গালের সারা সরা ভাঙ গেলাম, তুই এমন করতাছ কি লিগা? কয় ভাই আমার লইয়া দুহান তো কিছু মজা কিনমু। আমি কই তুই একটা কথা কলি, আমরা না হক গলতে মিলা খাওয়া দাওয়া কইরা উঠলাম, এখন আবার মজা খাওয়ানোর লিগা সাগান দিল তোর। আমি কই বোন আমার কাছে বলো একটা টেহাও নাই গা, কপাল খুললো আজকে আমার টেহা বাড়াইতো না। আল্লাহ আমার কুটি বইনে কয় ভাই তোর টেহা লাগতো না, আমার কাছে টেহা আছে। আমি কই তুই টেহা কই থেকে ফালি? নিশ্চয় আমার থেকে নিছ তাই না, আমার পকেট থেকে নিছ? আল্লাহ কুটিটাই কয় তুই বেশি বেশি কথা কইস না, তোর পকেট থেকে নিলে তুই টের ফালি না নে, আমার কাছে পাঁচশো টেহা আছে, আর তোর থেকে পাঁচশো টেহা যদি নিতাম তুই টের ফাতি না। আমি কই আল্লাহ মাফ করুক, এত্তারি টেহা তুই কই ফালি? কয় ভাই তুই চুপ কর তো, আমি পরে কইতাছি সব। এডি না কয়ে আমার কুট্টি বোনে রাস্তার ভিতরেই খাওয়া আরম্ভ করে দিছে আইসক্রিম। আমি কই কি রে বোন এডি আবার তোর কেমন জিবলা, রাস্তার মধ্যে খাওয়া আরম্ভ করে দিছ, দাদার করতে খাস নাই তুই এডি? আল্লাহ বিস্কুট চানাচুর মোজো আর আইসক্রিম আনছি, অনে আমার আর ধরতে দেয় না দেখছেন। এবার কুট্টিটাই কয় তুই চুপ করে বইয়া থাক, আমি তোর যেইটা দিমু তুই সেইটা খাবি, এডি আমার টেহা দিয়া কিনা। আল্লাহ আমি কই তা নাই হইলো, এবারটা টেহা কি দিছে কত? কয় টেহা দুলাভাইয়া দিছে। আমি কই কাম সারছে, তুই কেউ রে ছাড় দেস না, তুই আমার বুইরা বইনের মাননীয় স্বামীর থেকে পর্যন্ত টেহা নিয়ে নিছত। আমি কই তুই তো একটা বালা কাম কইরা লাইছত দেহি, বুইরাটা জানে তুই যে বুইরাটার মাননীয় স্বামীর থেকে টেহা নিছ। কয় বইনই তো আমারে টেহা দিল, বইনের কাছে টেহা ফাটাইছিল, আমরা সেদিনকার নানি গোবাইত গেলাম না, তারপরে আমারে দিছিল। এবার জানেন না দুইটা কোন আইসক্রিম আনছি, আমারে তো আর দিল না আইসক্রিম। আমি কই আইসক্রিম তুই জন্মের খাওয়ান খা, তোমার জিনিসের তো ভালোই দাম দেখতাছি, আমার থেকে যে সুমকা চাইবা হে সুমকা হইব তোমার খবর। আল্লাহ খালি লেবু পানিটা আমার খাইতে দিছে, খায়া কয় ভাই আইসক্রিমটা তুই বললেও চাইস না, আমার এই জীবনটা থাকতে আমি আইসক্রিমটা কেরো দিতাম না, আমার আইসক্রিম খুব পছন্দ জানোস না। আমি কই তা নাই হইলো আইসক্রিমটি খালি, এখন আবার কইতে কইতে এই কালাই রুটিটা খাওয়ান লাগে। দেখছেন আল্লাহ এটা কেমন আর ফাইকার মতন খাইতাছে। কয় কয় আমি খালি কালাই রুটি খামু, এরপরে আমি আবার বিস্কুট খামু। আমি ওর খাওয়ান দেখে খালি চিন্তা করতাছি, আমি কই আমার বইনে কয় দিনের অনাহারি। আমি কই দেহিস তুই এত কিছু খাইস না বলো, গ্যাস উঠটা লাস্টে মরবি। কয় আরে ভাই তুই চুপ করে থাক, আমার কিচ্ছু হইতো না, আমি পাথর খায়া হজম করে দিমু। আমি কই বাহ তুই মনে হইতাছে এক মাসের অনাহারি বোন, এই কাম করিস না তুই, এই বিস্কুট আর চেনাচুর রে তুই ক্ষমা করে দে, কালকা সকালে খাইস, আজগা খাইলে আমি নিশ্চিত তোর গ্যাস বাড়বো। লাস্টে এডি খাইয়া তোরা ঢাকা সদর হাসপাতালে লইয়া দৌড়াদৌড়ি করতে পারতাম না। না খায়া বালা থাহা বালা বোন, খায়া মরা বালা না, এই কাম করিস না তুই।